হাই এভরিওয়ান, তো লাস্ট মোমেন্টে কিন্তু আবার আমরা চলে গেছিলাম কাঁচরাপাড়া। হ্যাঁ, অনেক কিছু টুকটাক নেওয়া বাকি ছিল এবং আমার শাড়ি ব্লাউজ টাউজ সবই কাঁচরাপাড়া এবার মানে করতে দিয়েছিলাম, শাড়ির পার পিকো ব্লাউজ আমার মায়ের, তো সেই কারণেই আরও মেনলি আসা। তার সাথে কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা লাস্ট মোমেন্টে বাকি ছিল, তো তার জন্যই বৃহস্পতিবার দিন দেখো আমরা তাড়াতাড়ি কিন্তু চলে এসেছি কাঁচরাপাড়া। তাড়াতাড়ি বলতে প্রায় ধরো আমরা 4:30-এর আগেই কাঁচরাপাড়া ঢুকে গেছি। আর এখন তো কাঁচরাপাড়া যেহেতু এক্সেলেটার হয়ে গেছে, আর আমার মাম্মাম কিন্তু এক্সেলেটার চড়তে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে কিন্তু এক্সেলেটার করে আমরা পুরো নেমে গেলাম স্টেশনে। তো এইবার বাইরের দিকে যাব। তবে এখন তো একদম পুজোর যেহেতু দোরগোড়া, পুজোর মুখ, তো সেই কারণে কিন্তু ভিড়টা ভালোই হবে, সেটা এখন থেকেই আমরা বুঝতে পারছি স্টেশনের লোকজন দেখেই যে ভালোই ভিড় হবে, কারণ পুজো তো একেবারেই শুরু হয়ে গেছে, চতুর্থী আজকে, তো চতুর্থীর দিন এসছি। আর ইচ্ছা আছে ষোলোরপল্লী ঠাকুরটা দেখার, জানি না কতটা কি পারবো সময়ের সাথে, কারণ তোমাদের দাদাভাই আবার বাড়ি গিয়েই দোকান খুলবে, কারণ এখন তো বিকেল প্রায় হতেই চললো। তো দেখো এই যে স্টেশনে এসেছি, আর স্টেশন থেকে বেরিয়ে কি পরিমাণে ভিড়, মানে এগোতেই পারছি না, এত ভিড়। তার সাথে তো গাড়ি মানে জ্যাম আছেই, সেটা তো আছেই। আর এই যে নেবেই যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আগে প্রণাম করে নিয়ে এবার কিন্তু এগোচ্ছি। আর চারিদিকে শুধু গান বাজছে পুজোর, এত ভালো লাগছে। আর দেখো এই যে গেটগুলো করেছে, এক একটা গেটগুলো কি সুন্দর সুন্দর গেট। তো ফার্স্টেই আগে চলে যাব হচ্ছে স্টাইল বাজারে। স্টাইল বাজারে আগে একটু যাব, একটু দরকার আছে, তো স্টাইল বাজারের কাজটা মিটিয়ে তারপরে আবার ওই দিকটায় যাব। আর এই দেখো এখন পরপর পরপর সব দোকান পাশারগুলো সবই খোলা, কারণ এখন পুজোর টাইমে কোনো কিছুই বন্ধ হয় না। আর এখানে যে ইয়াররিংসগুলো থাকে আমার দেখতে এত ভালো লাগে কি বলবো। তবে এইবার কিন্তু গয়নাগাটি সেরকম কিছু কিনিই নি। আর এই যে স্টাইল বাজারে, স্টাইল বাজারে ঢুকবো, স্টাইল বাজারে ঢুকে যেগুলো দরকার সেগুলো মিটিয়ে নিয়ে আবার কিন্তু স্টাইল বাজারে দিয়ে তারপরে কিন্তু আমরা অন্য জায়গায় যাব। তো ওই যে স্টাইল বাজারে ঢুকেছি, ঢুকে কিন্তু কি ভিড়, এগোতেই পারছি না। তবে যে কারণে ঢুকেছি তা কিন্তু সাকসেসফুল হলো না, মানে যেটা জিনিস নিতে ঢুকলাম সেই জিনিসটা পেলাম না, স্টাইল বাজারে শেষ হয়ে গেছে। তো যাই হোক মোটামুটি একটু ঘুরলাম ফিরলাম, তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে যাব, কারণ বেশি একটা দেরি করা আজকে যাবে না, যেহেতু তোমাদের দাদাভাইয়ের দোকান আছে, ওই জন্য ওটা মাথায় রেখেই বেশি একটা লেট করা যাবে না। আচ্ছা ঠিক আছে চলো তাহলে এবার সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কি করা যায়। তো এই যে তোমাদের দাদাভাই এখানে কিছু শার্ট দেখে নিচ্ছিল, তার মধ্যে তো হয়ে গেছে। এবার আমরা কিন্তু চলে যাব একদম সোজা ইয়েতে, কি বলে হকার্স কর্নারের মধ্যে, যেখানে আমার শাড়িগুলো রয়েছে পারপিকো করতে দেওয়া এবং ব্লাউজ বানাতে দেওয়া। অনেক দিন আগে দিয়ে গেছি প্রায়, তো ওই নিয়েই চিন্তায় আছি যে কেমন কি হবে কে জানে। আর এই যে এক্সপ্রেস বাজারের সামনে দিয়ে এগোচ্ছি গান্ধী মোড়ের দিকে। আর এই যে মানে একদম পুজোর যে গান বাজছে এত ভালো লাগছে কি বলবো, পুজোর গান বাজলেই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে তার আগে কিন্তু একটুখানি এক্সেস বাজারেও ঢুকে গিয়েছিলাম, তো যাই হোক সেখানেও কিছু সেরকম মানে পছন্দসই কিছু আমার যেটা দরকার সেটা পাইনি। এই যে তারপরে কিন্তু এবার চলে যাব হচ্ছে একদম ভারত সুতে। ভারত সুতে আগে জুতোটা দেখে নেবো, কারণ বাবু মামামের দুজনেরই জুতো নিতে হবে। তো এখানে এসেও মোটামুটি জুতোটা মানে বাবুরটা হয়ে গেল, আর মামামেরটা কিন্তু এখনও পাইনি। আর এই যে চলে এসেছি হকার্স কর্নারের মধ্যে, যেখানে আমি একবার ব্লাউজ নতুন করতে দিয়েছি সীমা দির দোকানে, সীমা লেডিস টেলার্সে। তো এইখানে কিন্তু আমার সমস্ত এই যে পুজোর শাড়ি রয়েছে আমার, মায়ের, বোনের, আর তার মধ্যে আমার ব্লাউজগুলো রয়েছে। মোটামুটি সবই হয়ে গেছে, আর তিনটে ব্লাউজ এখনও কিন্তু হয়নি। সে তিনটে ব্লাউজ নিতে কিন্তু আবার আমাকে রবিবার দিন আসতে হবে। তোমরাও দেখে নাও, এই যে হকার্স কর্নারের মধ্যে দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেখানে ঝুলনের মেলাটা হয় তার একদম ঠিক পাশেই। আর দিদির কিন্তু ব্যবহার ভীষণ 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 ভালো এবং দিদির হাতের কাজও খুব ভালো। আমাকে অনেকেই সাজেস্ট করেছিল যে এবার এখানে তুমি দিতে পারো ব্লাউজ করতে, খুব ভালো কিন্তু ব্লাউজ করে, ফিটিংস, তারপরে ডিজাইন তুমি যেমন বলবে। তো তারপরে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আগের ট্রেন ধরে চলে গেছে, আর আমরা এখনও যেতে পারিনি। আমি ছেলে মেয়ে রয়েছি, তার মধ্যে আমি একটু বিমলে এসেছিলাম, বিমল থেকে আমার একটা শাড়ি নেওয়ার ছিল, বিমলে এসেছি। আর বিমলে আসা মানেই তো শাড়ি দেখলে মাথা ঘুরেই যায়, এটা তো আমার প্রত্যেকবার যেমন হয়, শাড়ি আমার একটা করে নিতেই হবে বিমলে আসলে, সেরকমই নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি কিন্তু একদম কাঁচরাপাড়া স্টেশনের মুখে অ্যারোমাতে, কারণ এখানে আসলাম ছেলে মেয়েকে একটুখানি চাউমিন খাবো বলে, কারণ অনেকটা আগে আমরা বেরিয়েছি খাওয়া, মানে ওদেরও খুব খিদে লেগে গেছে, তো আমরা সেই জন্য তিনজনেই চাউমিন নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়েরটা কিন্তু নিয়ে যাব। তো এই যে এখন আমরা তিনজনেই চাউমিন খেয়ে নেবো, তারপরে বাড়ি চলে যাবো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো, টাটা।